মুগ ডাল এখন শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। এরকম কাঁচা মুগ শুকনো খোলায় নেড়ে রান্না করলে খুব ভালো হয় খেতে, ওই জন্য শুকনো খোলায় নেড়ে তাকে ধুয়ে তারপর সিদ্ধ বসিয়ে দেবো। আর আজকে একটু বাঁধাকপি করব। আর আগে কি বলো তো, আগে বাঁধাকপি শীতকালেই পাওয়া যেত, আর এখন সারা বছরই বাঁধাকপি পাওয়া যায়। তো এখন এই মুগ ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে রেখে আর বাঁধাকপিটা ধুয়ে চাপিয়ে দেবো।
তো এখানে বাঁধাকপি আছে, বাঁধাকপিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিলাম। একটু বাঁধাকপি এখন একটু ভাপিয়ে নিলে ভালো হবে। আদা জিরে বেটে নিচ্ছি। মুগেরডাল হবে, বাঁধাকপি হবে, নিরামিষ আলু দিয়ে। তো এখন আমি আদা জিরে বেটে নিচ্ছি। তো দেখো এখন আদা জিরে বাটা হয়ে গেল। তো দেখো এখন কপিটা ভাপানো হয়ে গেছে, দিয়ে এখন জল ঝরিয়ে নেবো। এখন এই যে বাঁধাকপিটা রান্না করব, তার জন্য সবটা জোগাড় করে নিয়েছি। আদা জিরে বাটা, এখানে টমেটো কুচো, কাঁচা লঙ্কা চেরা, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি এই যে পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এই যে টমেটো। এখন দিয়ে দেবো লবণ, হলদি, লঙ্কার গুঁড়ি। কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি, অল্প করে দিলাম কেন কি নিরামিষ হবে, বেশি ঝাল দেবো না নিরামিষ খাবারে। আর দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, অল্প করে জল দেবো মশলাটা যাতে। তো দেখো এখন মশলাটা এরকম কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে ভাপিয়ে রাখা কপি। এখন মশলার সঙ্গে কপিটাকে ভালো করে কষিয়ে নেবো। তো দেখো এখন মশলার সঙ্গে কষাচ্ছি, আর এটা তো সিদ্ধই। তো দেখো এখন একদম সুন্দর করে বাঁধাকপিটাকে কষিয়ে নিয়েছি। তো আমার নিরামিষ বাঁধাকপির ঘ্যাঁট রান্না হয়ে গেছে। তো চলো কপিটা এখন নামিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তো আমি কুমড়োটা দিয়ে দিলাম। এরকম টুকরো টুকরো করে কাটলে কি হয়, এভাবে নেড়ে ভেজে নেওয়া যায়। তো দেখো এখন মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। তো ডালটা ঘাঁটা আছে, এটা মুগ ডাল। এখন ডালটাকে সাঁতলে দেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এখানে আছে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা জিরে বাটা, হলদি, লবণ, একটু তো এখন ডালটা ঢেলে দেবো।
তোমার জামা প্যান্ট ঢোকার কিচ্ছু না।
হ্যাঁ, ফ্রি সার্ভিস দেয়।
বাবা।
ঠিক আছে, তা চলো ডালটা হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। ডালে জল হয়ে গেছে, আর এটা মুগ ডাল। কি গো খেতে বসে গেছো?
হুম।
কি রান্না হয়েছে?
এই তো ওর হাতে কুমড়ো ভাজা।
ওল ভাতে? তুমি ওল ভাতে দিয়ে খাচ্ছ?
হুম। হ্যাঁ।
ঠিক আছে। আর কি হয়েছে? কুমড়ো ভাজা, নিরামিষ বাঁধাকপি, আর এখানে মুগেরডাল।
হুম।
তো চলো
থাক।
ঠিক আছে, চলো খেয়ে নাও। নিরামিষ তুমি কেমন খাচ্ছ? ভালো?
হুম।
ভালোই বলতে হয় সবক্ষণ, খারাপ একদম বলতে নেই। ঠিক আছে, তো চলো বন্ধুরা আমরা এখন খেয়ে নিই দুপুরে খাবারটা, তোমরাও সবাই খেয়ে নাও।